কিছু ঢপ যেগুলো মানুষ সবসময় দিয়ে থাকে, আমিও জানি ও ঢপ দিচ্ছে আর ও জানে ও ঢপ দিচ্ছে, আমি সেটা জানি, কিন্তু তাও আমরা দিই। আমি তোমার সাথে এত বেশি কথা বলি, আর কারোর সাথে আমি নর্মালি অত কথা বলি না, কিন্তু তোমার সাথে আমি একটু বেশিই কথা বলি। চল একদিন দেখা করি, কিছু টাকা ধার দে না, কিছুদিন পরেই ফেরত দিয়ে দেবো স্যালারি পেলে। সেই কিছুদিন যে কবে আসবে কে জানে। মা যখন বলে সত্যি করে বল, কিচ্ছু বলবো না, কিচ্ছু করবো না, সত্যি কথা বলবি, মাকে নিজের বন্ধুর মতো ভাববি, মাকে মনের কথা বলবি। মাকে মনের কথা বলেছো, মরেছো। পৃথিবীর সেরা কিছু ঢপ। আজ থেকে না, কালকে থেকে পড়বো, আজ আর ভালো লাগছে না, কালকে থেকে ব্যায়াম শুরু করবো। আজকে ভালো লাগছে না, একদম ইচ্ছা করছে না, কাল থেকে একদম মানে ঠিক করে নিচ্ছি, কালকে থেকে ব্যায়াম করবো একদম পাক্কা। আজকেই লাস্ট বাইরের খাবার খাবো, আর খাবো না, সব কালকের থেকে হবে। আমাকে বিশ্বাস করে বল, আমি কাউকে বলবো না, সব স্ক্রিনশট হয়ে যায়, কাউকে বিশ্বাস করো না। সেরা সেরা ঢপ, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, অথচ বেঁচে আছে, খেয়ে দিয়ে আর মোটা হয়ে গেছে। ওয়ার্ল্ডের সেরা মিথ্যা কথা, I love you.